ভারত দক্ষিণ এশিয়ার একটি রাষ্ট্র। দেশটির সরকারি নাম ভারতীয় প্রজাতন্ত্র। ভৌগোলিক আয়তনের বিচারে এটি দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বৃহত্তম রাষ্ট্র। অন্যদিকে জনসংখ্যার বিচারে এই দেশ বিশ্বের দ্বিতীয় সর্বাধিক জনবহুল এবং পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র। দেশটির আয়তন ৩২,৮৭,২৬০ বর্গ কিলোমিটার। ভারতের পশ্চিম সীমান্তে পাকিস্তান, উত্তর পূর্বে চীন, নেপাল ও ভুটান এবং পূর্বে বাংলাদেশ ও মিয়ানমার অবস্থিত। এছাড়া ভারত মহাসাগরে অবস্থিত শ্রীলঙ্কা, মালদ্বীপ ও ইন্দোনেশিয়া ভারতের নিকটবর্তী কয়েকটি দ্বীপরাষ্ট্র। সুপ্রাচীনকাল থেকেই ভারতীয় উপমহাদেশ অর্থনৈতিক সমৃদ্ধি ও সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য সুপরিচিত। ঐতিহাসিক সিন্ধু সভ্যতা এই অঞ্চলেই গড়ে উঠেছিল। ইতিহাসের বিভিন্ন পর্বে এখানেই স্থাপিত হয়েছিল বিশালাকার একাধিক সাম্রাজ্য। সেই সাথে দেশটির সাথে যুক্ত হয়েছে দেশটির কয়েকটি নাম। অর্থাৎ বিশ্বে যে কয়টি দেশের একাধিক নাম রয়েছে তার মধ্যে ভারত অন্যতম। ভারত, ইন্ডিয়া, হিন্দুস্তান, আর্যদেশ ইত্যাদি নামে অভিহিত করা হয় দেশটিকে। কেন এতগুলি নামে অভিহিত করা হয় দেশটিকে? আজকের ভিডিওতে এই নামগুলোর পেছনের ইতিহাস জানাবো আপনাদের। ইন্ডিয়া, এটি ভারতের ইংরেজি নাম। হেরোডোটাস খ্রিস্টপূর্ব পঞ্চম শতকের সময় থেকে গ্রিক শব্দ ইন্ডিয়া থেকে উদ্ভূত হয়ে ল্যাটিন, পার্সিয়ান ভাষার মধ্য দিয়ে বিকাশ লাভ করেছে। ইন্ডিয়া বলতে ইন্ডাস রিভার বোঝানো হতো, অর্থাৎ সংস্কৃত সিন্ধু নদের তীরবর্তী এবং পেছনের এলাকা নির্দেশ করা হতো। অ্যাংলো স্যাক্সনদের কাছে ইন্ডিয়া শব্দটি পরিচিত ছিল এবং রাজা আলফ্রেডের অরসিয়াস অনুবাদে শব্দটি পাওয়া যায়। মিডল ইংলিশে ফরাসি প্রভাবে শব্দটি ইয়ান্ডে বা ইন্ডে পরিণত হয়, যা আর্লি মডার্ন ইংলিশে ইন্ডিই হিসেবে প্রবেশ করে। বর্তমান ইন্ডিয়া নামটি 17 শতক থেকে প্রচলিত।
ভারত নামটি বিভিন্ন প্রাচীন সংস্কৃত পুরাণ থেকে এসেছে, যেমন বায়ুপুরাণে নামটি পাওয়া যায়। ভারত মূলত দেবতা অগ্নির একটি নাম। ঋগ্বেদে ভারতী হিসেবে এখানকার আদিবাসীদের, বিশেষ করে যারা 10 রাজার যুদ্ধে অংশগ্রহণ করেছিল, তাদেরকে বোঝানো হয়েছে। মহাভারতে ভারতের রাজ্যকে বলা হয় ভারতবর্ষ। ভগবত পুরাণে ভারত শব্দটি জাত ভারতের নাম থেকে এসেছে বলে বর্ণিত। ইংরেজিতে ইন্ডিয়া কথাটি সিন্ধু নদের আদি ফার্সি নাম হিন্দু থেকে এসেছে। প্রাচীন গ্রিকরা ভারতীয়দের বলতো ইন্দোই বা ইন্দাস, অর্থাৎ সিন্ধু নদী অববাহিকার অধিবাসী। ইন্দাস নাম থেকেই ইন্ডিয়া নামটির উৎপত্তি। সিন্ধু বা হিন্দু নদের অববাহিকায় যারা বাস করত তাদের হিন্দু বলা হতো। হিন্দু বলতে কোনো ধর্মের অনুসারী বোঝানো হতো না, অর্থাৎ সমস্ত ভারতে বসবাসকারীদের হিন্দু বলা হতো। সেদিক দিয়ে দেখলে ভারতে বসবাসকারী মুসলিম ও অন্যান্য ধর্মের অনুসারীরাও এক একজন হিন্দু। যেমন ইংল্যান্ডে বসবাসকারীকে ব্রিটিশ বলা হয়। ভারত নামটির উৎপত্তি হয়েছে হিন্দু পৌরাণিক রাজা ভরতের নাম অনুসারে। কথিত আছে এই অঞ্চল বা বর্ষ রাজা ভরতকে দান করা হয়েছিল বলে এর নাম ভারতবর্ষ। এছাড়া ভারত নামে সিন্ধু নদ অঞ্চলে বসবাসকারী বৈদিক জাতির থেকে ভারত নামকরণ করা হয়ে থাকতে পারে বলে ধারণা করা হয়। সিন্ধু নদের আদি ফার্সি নাম হিন্দু থেকে হিন্দুস্তান শব্দটির উৎপত্তি হতে পারে। সেই থেকে সিন্ধু নদের অববাহিকাতে বসবাসকারীরা হিন্দের বংশধর বা হিন্দু নামে পরিচিত ছিল। সেই হিন্দুদের থাকার জায়গায় পরবর্তীকালে হিন্দুস্তান অথবা হিন্দুদের দেশ নামে পরিচিত হয়। ভারতকে আর্য দেশ হিসেবেও আখ্যায়িত করা হয়। ভারতবর্ষের নাম আর্য দেশ হবার পেছনে দুটি যুক্তি বিদ্যমান। প্রথমত, ইউরোপীয় পণ্ডিতগণের মতে এবং বিজ্ঞানীদের গবেষণায় প্রাপ্ত তথ্য মতে আর্যগণ ছিল একদল কৃষি কর্মকারী যাযাবর জাতি। এরা ককেশীয় শ্রেণীভুক্ত আফ্রিকান জাতি, যারা খ্রিস্টপূর্ব প্রায় ৭৫,০০০ বছর পূর্বে আফ্রিকা থেকে বেরিয়ে সারা বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তে থাকে।
বিশেষত তারা তাদের পশুচারণের জন্য বিভিন্ন স্থানে ভ্রমণ করত। এরই ধারাবাহিকতায় খ্রিস্টপূর্ব 25,000 বছর পূর্বে এরা বর্তমানের ইরান অঞ্চলে আসে। কথিত আছে, তাদেরই একটি দল কোনো এককালে ভারতবর্ষে আগমন করে এবং বসতি গড়ে। মূলত তাদের হাত ধরেই সিন্ধু সভ্যতা গড়ে ওঠে এবং বিকশিত হয়। এরূপে আর্যগণ ভারতবর্ষে বসতি শুরু করলে এর নামকরণ হয় আর্যদেশ। দ্বিতীয়ত, সংস্কৃত ভাষায় লিখিত শ্লোক তথা পৌরাণিক গ্রন্থসমূহেতে আর্যদের উল্লেখ পাওয়া যায়। সেখানে আর্য বলতে জ্ঞানী বা বুদ্ধিমান লোকদের বোঝানো হয়েছে। আবার কারো মতে আর্য শব্দের অর্থ ঈশ্বর বা দেবতার পুত্র। হিন্দু ধর্মে দেবতাদের অনেক পুত্রদের মধ্যে যে পিতার আজ্ঞাবহ, অনুগত ও জ্ঞানশীল, সে আর্য নামে অভিহিত হতো। এই ধারণা অনুযায়ী ভারতবর্ষে বসবাসকারী লোকদের ঈশ্বরের পুত্র বা দেবতার পুত্র তথা অত্যন্ত জ্ঞানী মনে করা হয়। ভারতবর্ষে এই শ্রেণীর লোকদের বসবাস হওয়ায় তা আর্য দেশ হিসেবে পরিচিতি লাভ করে। তবে এ দুটি উক্তির মধ্যে প্রথম উক্তিটি বৈজ্ঞানিক গবেষণা ও বিশ্লেষণ দ্বারা প্রাপ্ত এবং দ্বিতীয়টি পৌরাণিক কাহিনী ও সংস্কৃত শ্লোক হতে প্রাপ্ত। ভারতকে জম্বুদ্বীপ বলা হয়। পুরাতন লিপি থেকে জানা যায় যে ভারতবর্ষ নামটির পরিচিতির পূর্বে ভারত জম্বুদ্বীপ নামেই পরিচিত ছিল। সূর্য সিদ্ধান্তের লেখায় পাওয়া যায় জম্বুদ্বীপ। আক্ষরিক অর্থ ধরলে এর মানে হল জাম গাছে ভরা দ্বীপ। কিন্তু সনাতন সৃষ্টিতত্ত্ব মানে হিন্দু, বৌদ্ধ কিংবা জৈন অনুযায়ী জম্বুদ্বীপ মানে হল সাধারণ মানুষের বাসস্থান। দার্শনিকভাবে এটা ভারতীয় উপমহাদেশের সবচেয়ে তাৎপর্যপূর্ণ নাম হতে পারত। পুরাণ অনুযায়ী এই জায়গা ৯টি পর্বত ও ৮টি বর্ষ নিয়ে তৈরি। বৌদ্ধ লিপি মহাবংশ অনুযায়ী অশোকপুত্র মাহিন্দা, পরে যার নাম হয় মহেন্দ্র, অনুরাধাপুরের সিংহল অধিপতি দেবনম্পিয় তিষ্যের কাছে নিজেকে জম্বুদ্বীপ থেকে আসছেন বলেই জানিয়েছিলেন।
আর অশোকের সাম্রাজ্যের বিস্তারে উত্তর পূর্ব আর তামিলনাড়ু ছাড়া মোটামুটি পুরো দেশটাই ঢুকে যায়। এছাড়া উত্তরপ্রদেশের হস্তিনাপুরে জৈন তীর্থ জম্বুদ্বীপের স্থাপত্যশৈলীতেও জম্বুদ্বীপের মোটামুটি একটা গাঠনিক ধারণা মেলে। ভারতীয় প্রজাতন্ত্রের সরকারি এবং জনপ্রিয় উভয় ইংরেজি ব্যবহারের জন্য দুটি প্রধান সংক্ষেপণ রয়েছে, যার প্রতিটি ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ: ইন্ডিয়া এবং ভারত। ভারতের সংবিধানের প্রথম অনুচ্ছেদে আর্টিকেল ১-এ বলা হয়েছে, ইন্ডিয়া অর্থাৎ ভারত রাজ্যসমূহের ইউনিয়ন হবে। সেজন্য ইন্ডিয়া এবং ভারত সমানভাবে প্রজাতন্ত্রের সরকারি সংক্ষেপণ রূপে স্বীকৃত। বন্ধুরা, আজ এ পর্যন্ত। সামনে নতুন কোনো তথ্য, নতুন কোনো ভিডিও থাকছে আপনাদের জন্য। সে পর্যন্ত সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।